আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ট্যাফে ফোরটি ফাইভ ডিআই ট্র্যাক্টরটা বিক্রি করা হবে। আর গাড়িটা হচ্ছে দুই হাজার চোদ্দো সালের মডেল। আর গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন গাইস। আর গাড়িটার চাকার বিট আছে, এখনও হাফ বিট আছে, অরিজিনাল চাকায় দেখতে পাচ্ছেন গাইস। শুধু এই জায়গাটা একটু খাওয়া, তাছাড়া বোনাট মার্কাট একেবারে ফ্রেশে আছে গাইস। রানিং গাড়ি চলতেছে, কোনো কাজ কাম নাই গাইস। আর সামন চাকাগুলো হচ্ছে রিসেলিং চাকা গাইস। আর গাড়িটার কাগজপাতি সব কিছু ক্লিয়ারেন্স আছে গাইস, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। আর গাড়িটা হচ্ছে সিল ব্রেকের গাড়ি, দেখতে পাচ্ছেন সিল ব্রেক গাড়ি, চাইলে আপনারা চারশো করতে পারবেন। আর গাড়িটা একেবারে ফ্রেশে আছে, ইঞ্জিনটা কোনো গ্যাস ট্যাস নাই, গিয়ার বক্সে কোনো কাজ নাই, রানিং গাড়ি। আর হাইড্রোলিক বডিটা দেখতে পাচ্ছেন, বডিটা একেবারে ফ্রেশও না, মিডিয়াম সাইজের বডি। আর বডিটা যা আছে মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে গাইস, দেখতে পাচ্ছেন। আর যদি কেউ শুধু ইঞ্জিন নেন তারপরও নিতে পারবেন, আর যদি কেউ বডি সহ নেন তারপরও নিতে পারবেন গাইস। আর শুধু ইঞ্জিনটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, অবশ্যই অল্প কিছু দামাদামির অপশন থাকবে। আর যদি কেউ বডি সহ নেন, বডি সহ দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অবশ্যই অল্প কিছু দামাদামির অপশন থাকবে। আর গাড়িটি কেউ নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পাবেন। আর গাড়িটি নিজের লোকেশন রংপুর বিভাগ, লালমনিরহাট জেলা, পাটগ্রাম থানা আশেপাশে আছে গাড়িটা। আসবেন, চালাবেন, দেখবেন, তারপরে নেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।